ফজরের নামাজটা জমাতে পড়ার চেষ্টা করবা। জি, জমাত যদি কোনো কারণে পাই না তবু একা একা পড়িবা। কারণ কিতা, আল্লাহ প্রত্যেক মানুষের লগে আল্লাহ ইন্টারন্যাশনাল সিকিউরিটি দান করছেন। হও না সুবহানাল্লাহ। দুইজন ফিরিস্তা আল্লাহ দান করছেন। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন নানি আরো দেখা যায় বান্দা যখন জমিন নামাজ পড়িয়া যায়, আল্লাহ দিবারাত্রি ফেরেশতার মাধ্যমে আল্লাহর বান্দারে আল্লাহ ফারা দেবাই। সুবহানাল্লাহ। দিনও একগুলো ফেরেশতায় মানুষের ডিউটি দেয় আল্লাহ আল্লাহর হুকুমে। কারণ ফেরেশতা লগে থাকলে আল্লাহ কোনো গজব আইলে এরা দোয়া করবা, আল্লাহ তোমার বন্দার লগে তো আমরা আছি, তোমার বন্দারে মায়া করো। আল্লাহ লগে লগে হেফাজত করিলেন। হন আল্লাহ আমিন। বন্দায় দিনের ডিউটি দেনেওয়ালা ফেরেশতা ফজরের সময় তোমার লগে ফজরের নমাজ আরম্ভ করবা, তোমার লগে শরিক হয়ে যান। হন সুবহানাল্লাহ। সারা দিন তোমার লগে থাকবা, আসরের আজান হইব, আজান হওয়ার লগে লগে আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন সাহেব কইবা, ও দিনের ফেরেশতা সরিয়া যায়। বন্দায় আসরের নমাজ পড়িবা, রাত যে ফেরেশতা তোমার ডিউটি দিতা আসরের নমাজের সময় তোমার লগে শরিক হয়ে যায়। হন সুবহানাল্লাহ। সারা রাত তুমি বেগরে দৌড়াও, এই ফেরেশতা লগে আছেন, আল্লাহ তোমার হেফাজত করবো। কোন সুবহানাল্লাহ। ঠিক আছে না? ঠিক আছে। বক্স আওয়াজ বড় করে দেও না, আজ বগুড়া যেতে ওটা করা লাগে, এইগুলো লম্বা হয় না, বেড়া লাগি গেছে না? না ঠিক আছে তো উবাই খালি যাত্রা কিতাব তে যাও খারাপ বাইদরা। প্রত্যেক মানুষের লগে আরো দুইজন ফিরিস্তা আল্লাহ দিছেন, এর নাম হইল কিরামান কাতিবিন। একজন আমরা ডাইন খান্দ আর একজন বাম খান্দ হলে না। দিন আমার একজনে লিঙ্কে ফাটাই দিয়া কইতা, হুজুর ও ওয়াজটা শুনক, এক মৌলানা যাবে কইতরা কিরামান কাতিবিন দ ফিরিস্তা খান্দ তা হইল নাই, বন্ধ দানের মুইটর বার লোয়ার বাদে বলে এরা দুঃখ পাইয়া হরে যায়। আচ্ছা ও চাই ভাই ওইটা শতবত জারতাই কিলা। আচ্ছা ফিরিস্তা হরি যাইবা, মাটির বার লোহার বাদে বলে ফিরিস্তায় দুঃখ পায়, কিতা মাতি তাই হোক হ্যাঁ হকমান মাতলেও বেড়া কইবা মোল্লা করে লাগি গেছে। ও যাইতাই খানো হুসর মুসলমান আবো জমিনও বালাওয়ার সময় আমরা আছে, আছে না? এর কারণে বাইরে জোয়ান আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বিশ্বাসী বান্দা বান্দি হল, ইমানদার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। হনা সুবহানাল্লাহ, জোরে হনা সুবহানাল্লাহ। এখন কোন মার সাদিকিন দিয়া মুরাদ আনছ তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে এরা খারাপ বলে, এরা হইলা এরা আইম্মা কেরাম হল, আকাবিরিনে দ্বীন হল, হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। হনা সুবহানাল্লাহ। এখন হক্কানি ফিরসা পাইতা গেল, যার দ্বারা যাইবা খালি মাল মাল, কথাটা হাসালানি। এদিন আমার একজনে কইতা, হুজুর আপনি ফিরসাবর খর ধরে দিছে। আমি কইলাম না বা, আমার কোনো ফিরসাবর লগে দুশ্মনী নাই, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরার কদম, এরারে ধর্ম, এরার সালাম কর্ম। কিন্তু বর্তমান জমানায় দেখা যায় এটা একটা ডং আরম্ভ হয়েছে, বহু পীর হল আফওয়া, খালি মুরিদ বালান, খালি মুরিদ বালানি, এখানে হুদা গিয়াও খরচর বেগ তোরে বার করলা রসি খারাপ পাইতরা। হুশরিও ফিরসাবর দায়িত্ব হইল আপনি বয়ত খরানির আগে জিকাইতায় যে ইনো যত মানুষ বয়াত আছো আপনারা সারা কোনো ফিরসাবর কাছে বয়ত আছেন, এখান তাইন কইতা আমার মুখর মাত নয়। এই বছর বাংলাদেশ শামসুল ওলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই ইশাল মাহফিল আল্লামা বড় সাহেব কেবলা কইছে আমার কাছে বয়ত হইতায় যদি কোনো ফিরসাবর কাছে বয়ত থাকো ইনো ওইও না তো বাবাদের শেষ, ঠিক আছে না? তা পাইলে আমিও তো হইব নজরুল একই, কারণ মুরিদ বাড়িলে মাসো একশো হইলে বছর বারোশো, ঠিক আছে না? হুশরীয় মুসলমান, আবো আমরা আবো সময় আছে, আবো সময় আছে যে ফিরসাবে পয়সা চাই না ও ফিরত ঢাল লইও, ও ফিরসাবর ওলা ফিরসাব চাইয়া বয় তুইতায় যার বা চাইলে আল্লাহ ডর পয়দা হয়, আল্লাহ নবীর কথা ইয়াই দর। এখন বেটা বই রয়েছে ফিরসাবর আগে, অন্য আল্লাহর ডর আছে রে, এমনি ভূমিকম্প দের খালি খতমে আয়াত পড়ে কিবার ফিরসাবে কইবা টেকা পাঁচ হাজার দে আমার উরুস মাত্র না হয় মানুষ এর কারণে এখন বর্তমানে সলক উরুস চলতো, ইসালে সব চলতো। তবে সবচাইতে বড় কাম হইল আমাদের দেশ যত মাদ্রাসাগুলো আছে, বেসরকারি মাদ্রাসাগুলা ওবাই আমরা দিয়া ওগুলো আমরা জিথা বানাইতাম। ওলামাই কেরামহর এই জায়গাতনে আপনার প্রোডাক্ট হইতা হন। সুবহানাল্লাহ। যে বাটে আসাম সরকারে মাদ্রাসা বন্ধ করছেন সরকারে, আর বেসরকারি যদি আমরা অভাবের কারণে আমরার কারণে বন্ধ হয়ে যায়, আজ শোনে পনেরো বিশ বছর বাদে জামে মসজিদে খান দিব, কোনো ইমাম সাহেব পাইতা না, ভাইবানি এলা ওয়াজ করাইবার ভাইবানি পাইতা না। ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেলে মাল সাপ্লাই হইতো খানতে হইব নি, হইতো না। এর কারণে খেয়াল করা লাগবো, আপনারা অত্র এলাকাত বহু মুদরসা আছে, আপনারা সর্বাবস্থায় সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবা। ওলামাই কেরাম হল যদি জমিনও তা হয়, এই জমিনের দাম বাড়ি যায়, এই জমিনের দাম আল্লাহর দরবারে বাড়ি যায়। এক আলিম যদি জমিনও তা হয়, এক জাহান উজালা হয়ে যায়। এক আলিম যদি মারা যায়, একটা জাহান অন্ধকার হয়ে যায়। মাত বোঝা গেছে নি? ওলা হকানি ফিরসাব সেইয়া ভয় তুইও যাই তোমার মৌতর সময় সাহায্য করতে পারবা। টাইম থান বাজু লইয়াও জানতা পারতা না, তোমারে কিতা সাহায্য করতা। হ্যাঁ, এক বেড়া সেরা থড়ি গেছেন মনে হয় না। আমার মা দেখলেন ঠিক আছে না, এখানে হকমাত মাতিয়া আর ফিরসাবর কাছে বয়তার বাদে পনেরো বছর আগে বয়তে সতেরো বছর বাদে যাইতরা ফিরসাবে মুরিদ সাহেব চিন পাইতরা না, আর মুরিদ সাহেবে ফিরসাব ভূত পাইতরা না। এই না হে ইলা হইতো নাই, মাসে দেড় মাসে একবার যাইতায়, ইয়া তান সহবত রইতায়, খেদমত করতায়, সবক ডোলাইতায়, তুমি আগে দিয়া গইতা। মাত বোঝা গেছে তো? আগে দিয়া গইতা, ফিরসাবে সবক ডুলাইয়া দিতা। এর কারণে ফিরসাবর লগে কানেকশন যদি মুরিদর হয়ে যায় তে লাভ হইব। আমার বুজুর্গান হক্কানি ওলি আল্লাহ যদি তাকই, মুরিদ যদি কোনো মুসিবতের মধ্যে পড়ে তাহলে সাহায্য করতে পারেন, কোনো বেড়া নাই। আল্লাহর মকবুল আলী আল্লাহর নাম হইল হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। এত বড় জবরদস্ত ওলিউল্লাহ জমিন আসলা, তাই জমিন থাকতে মাত্র ষাটটা দলিল বানাইছ। আমার যখন মরণের সময় আইব রে, আমার সামনে শয়তান আইব, আমি শয়তানরে দলিল দিয়া ডিফিট দিলাইম। কয়টা? ষাটটা দলিল বানাইছে যে মৌতর সময় শয়তান আইব, আমি শয়তানরে দলিল দিয়া ডিফিট দিলে। মাশাআল্লাহ, এটা সারা মানুষ না ফেরিস্তা। আমি তো হই আর এই ভেন্ডেল ইখান মালাই লইছেন হাসরের মাঠলা ইখান খিলা খিতে হইতো, আমার ঠাই দিত না যে আপনি বাদে আগে যাইন কিতে আমার উপরে মই আইব, মুসিবত আইব, মানে হইবা খিতা লাগি আগে দিলাম। আমি কইছি না, আল্লাহ মানুষ দিন না ফেরিস্তা দিয়া পিন্ডাল ভরপুর করবা। হও না সুবহানাল্লাহ, ভরপুর হয়ে গেছে না? মাশাআল্লাহ, বুঝা গেছে আমার লগে বহুত মানুষের মায়া আছে, এটা শত দুই তিনজনে খারাপ পায়, কিছু যদি খারাপ পাই না তো আমি আল্লাহ আল্লাহ বন্ধু জীবন খরে দি খুসানি হইতো যে চাচা আগে দিয়ে দৌড়াইতা, হ্যাঁ আগে দিয়ে দৌড়াইতা। আর বেশিরভাগ এই জমিনও আমার একশোর মাঝে পঁচাশি পার্সেন্ট বেঠিনতে ভালো হয় না, সুবহানাল্লাহ। আমার মা বইনগর অত হড্ডার ওয়াজের বাদে আবো বেঠিনতে চান্দা তুলিয়া মোল্লা দাওয়াত দিলেন, না সুবহানাল্লাহ। ও হেরো শিলচর এক ওয়াজ যাবার বাদে শুনলাম কমিটি কইলা হুজুর খারাপ পাইবা না, আমরা চাইলাম এই বছর আপনারে না, আগামীতে বলে তে কিলা লাইন করলা বলে এলাকার বেটিনতে জমিয়া টাকা আট নয় হাজার চান্দা তুলিছ, তুলিয়া কইছেন আমরা পয়সা দিব, পয়সা দিও না, তবে ই আলিম আনা লাগবো। হন সুবহানাল্লাহ। অত দিল খুলিয়া ওয়াজ করছি, আড়াই ঘন্টা ওয়াজ করছি, শুনিয়া দুঃখ লাগছে। আইতে সময় এর বাদে মুরব্বী এক বেটিয়া জুঙ্গতনে মূর্খর বৈদা দশটা তুলিয়া তান ফুয়াটাই হজাইয়া দিয়া হয়েছে, ওগুন তার রাতাবাড়ি সাহেবরে দিও, তাই অত জোরে ওয়াজ করেন হাত দুর্বল হইব, ওগুন খাইলে সবল হইবা। কো না সুবহানাল্লাহ। ওলা দুঃখ লাগছে আমার, কারণ দেখো মূর্খর বৈদা বেটিয়ে দিতরা অত মায়া আমার লগে। আল্লাহ আল্লাহ ইটা মা বই নকলর হায়াত বাড়াই দাও সারা আল্লাহ মামি। আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আল্লাহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও সারা আল্লাহ মামি। আর ও বেটির হাসর হইতো নি ফাতিমার লগে যাই ফ্লিপকার্ট অর্ডার করিয়া সড়ক তনে মাল লইতরা। আমি আইছি ও রাস্তা ও না দেখিয়া লেনদেন ভাই, এখন দোকানদার বলে কইন হুজুর দোয়া করবা, আমরা বাজারও বইয়া খালি মশা মারিয়ার বলে কেনে বলে এখন ফ্লিপকার্টও বেঠিনতে লইলাই। আচ্ছা লও বাধা নাই, তুমি জোয়ান কারেন্ট আলো বেটা, তুমি নো বারোইবার কাম গিচ্ছা ও তার নাম নি করতা। এর কারণে আমার বুজুর্গ এই দুনিয়ার জমিন মাতিতাম নি কিছু, হ্যাঁ জামাইরে খোয়াব নাই। ডেলিভারি পনেরো ফেব্রুয়ারি দুইটা বাইশো দেখতে এই সময় চাচা তাকবা বুয়ালি ভাত বহুত ইটা নাই, ইটা করিও না মরবাই। পর্দা হারে হয়, পর্দা একশো ত্রিশ ফর্দর মাঝে এক ফর্দর নাম হইল পর্দা। হও না সুবহানাল্লাহ। পর্দা হইল আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ একটা আইন, এই আইন মানিয়া যাওয়া হইল আমাদের জন্য ফরজ। মাত বোঝা গেছে? আমরা এই আইনটারে মানতাম। আমার বুজুর্গের পর্দা খার উপরে ফরজ, শুধু খালি মা বোনদের জন্য নাই, আল্লাহ পুরুষ যারা আছেন তাদের কথা আল্লাহ কোরআন আগে হইছেন বার করিয়া চাও। কোরআন শরীফের মাঝে একশো ত্রিশটা, কোরআন শরীফের মাঝে ত্রিশটা ভাড়া আছে, এর মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, এর মধ্যে একটা সূরা যে সূরার নাম হইল সূরা সূরা নূর, এই সূরা নূরের ত্রিশ নম্বর আয়াত রব্বুল আলামিন ফরমায়, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, আপনি জমিন ইমানদার পুরুষ যারা আছে, ইমানদার বেটা মানুষ যারা আছে, কুল লিল মুমিনিনা, ও নবী তুমি জমিনের মধ্যে ইমানদার বেটা মানুষরে জানাই দাও, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, তোমরা জমিন তোমাদের চক্ষু যেগুলো আছে রে, এই চক্ষুগুলার জমিন সংযত রাখিলাও। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও ইমানদার বেটাই নকল, এই জমিনের মধ্যে তোমাদের চক্ষুর জমিন নির্মগামী বানাইলাও। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর জমিনের মধ্যে তোমার লজ্জাস্থানের হেফাজত তুমি জমিন করিয়া যাও। যালিকা আযকা লাহুম, এটাই তোমাদের জন্য উত্তম। এর কারণে আমার বুজুর্গণ, এই পর্দার উপর জমিন সতর্কতা অবলম্বন করিয়া যাও। যে বন্দা জমিন পর্দার হালতে চলিয়া যাইবাই, আল্লাহ তোমার ইহকাল এবং পরকাল আল্লাহ তোমার সুখময় বানাইবা। সুবহানাল্লাহ। পুরুষ যারা আছি, হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। মাত বোঝা জাননি, বেটা মানুষের জন্য সময় কম, তাড়াতাড়ি হইয়ার বেটা মানুষের জন্য হাঁটু তলে নাভি পর্যন্ত চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। আর মা বোন যারা আছে, তারা সমস্ত শরীর চব্বিশটা ঘন্টা ঘুরিয়ে রাখার নাম হইল পর্দা। জুড়ে হল সুবহানাল্লাহ। আল্লাহ আমরা ইসলামী শরীয়তের ভিতরে পর্দার উপর সতর্কতা অবলম্বন করিয়া চলার তৌফিক আল্লাহ দান করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। কিছু মনে খারাপ পারায় না, খারাপ পাইলেও বাধা নাই, আমি যেখান মাতার আছে ভাই মাতিম, দুঃখ লাগে। হাইলাকান্দি মেলা চলেন আজকাল ওয়াজে সাদের বহুত খালি সই লুটে আর ভাই না নুরা মোতাবিক যাবে ও এখন ওয়াজ বলাইটা মেলাখান গেলে তো ওয়াজ শুনলাম মনে নিশ্চিত, কারণ কিতা তাই নবাই দৌড় দিতা কইতা আওলা কোন দিন মরি যাই, একবার মৌত কি কুয়া দেখি ভাই, মৌত কি কুয়া দেখাত গিয়া কোন হাসর হয়। সরকিত যারা উঠো নেরার হাল বালা থাকেনি মাথো না, হ্যাঁ সরকিত যারা উঠো নেরার হাল বালা থাকেনি না, সরকিত দুই তিন চক্করের বাদে গরম পানি পড়ে দেখছ।
ভাই রে ভাই, আল্লাহ হেফাজত করো। এর কারণে যে গরো যে বাড়ির পর্দা আছে, এই গরো আল্লাহর রহমত আর বরকত আছে। যে এলাকাত পর্দা নাই, যে এলাকাত পর্দা আছে, এই এলাকাত আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন। আগে দিয়া গই যা কোয়া, আর জায়গাতে বাজাইতো না, পর্দা তোলা লাগবো না। আজ শুক্রিয়া আদায় করি। আর হাইলাকান্দি বহু প্রোগ্রাম হইছে, আল্লাহ দেখ আইস তো এটা কিতা আরম্ভ হইছে। আবো মানু হইতরা আল্লাহর দরবার এই মহফিল কান মকবুল হন আল্লাহ আমিন। ভাই থোড়া থোড়া আগে দিয়াও, অত বড় এক দুই কিয়ার দিয়া পিন্ডাল বানাইয়া যদি জায়গা দেওয়া যায় না, তে যাই ঠাই খানা খরচ হয়। এখন করোনা নাই, থোড়া থোড়া আগে দিয়া গর দরসই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একে বরাবর লেখিলাই টেকি যদি হাসরে, আশা রাখি পার হইতাম রাসূলুল্লাহর খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত। কয়টা সুন্নত? চারটা সুন্নত। নাম্বার ওয়ান হইল আসিওয়াক, বন্দা জমিন মিসওয়াক করিয়া যাও, এই জমিন মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। একটা মাসলা হইয়া দেই লাভ হইব, বন্দায় জমিন নমাজ পড়িবাই, নমাজ পড়ার আগে যদি বন্দায় জমিন মিসওয়াক করো তোমার কি ফায়দা? বন্দা জমিন মিসওয়াক ব্যবহার করিও, এই মিসওয়াক ব্যবহারের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেয়। সুবহানাল্লাহ। করে পড়ি গেছে মিসওয়াক।